একটি দূর পড়লে কঠিন ও জটিল রোগ থেকে আপনি মুক্তি পাবেন এই দূরটি হচ্ছে দুরুদের শেফা এই দূরটাকে যদি পড়ে আপনি পানিতে ফু দিতে পারেন এরপরে ওই পানিটা খেলে আল্লাহ পাক আলমিন কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন মনে রাখবেন আল্লাহ তালা কিন্তু কোরআনের ভিতরে শেফা দিয়েছেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আল্লাহ তালা বলছেন

নবীজি সাল্লাল্লাহু সাল্লামের উপরে পাঠ করা এটাও কিন্তু অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি ইবাদত বিশেষ করে আমরা কোরআনের ভিতরে শেফা আছে এই কোরআনটাকে বিশ্বাস করতে চাই না আমরা অনেক সময় ডাক্তারের কাছে চলে যাই হ্যাঁ অবশ্যই ডাক্তারের কাছে যাবেন তবে আপনাকে আল্লাহর কাছে দোয়াও করতে হবে দোয়াও লাগবে দাওয়াও লাগবে খুবই চমৎকার একটি দরুদ এই দরুদটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিয়েছেন দরুদের শেফা বলা হয় দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিম বিআদাদি কুল্লি দাঈ ওয়া

পানিতে পড়বেন কতবার পড়বেন এটা পড়ার পরে পানিতে ফু দিবেন এটা আপনি একশো বার পড়তে পারেন অথবা পারেন যত বেশি সময় থাকবে সর্বনিম্ন আপনি আপনি পরে পানিতে দিয়ে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ আমলটা করতে পারলে আল্লাহ তালা সকল রোগ থেকে আপনাকে হেফাজত করে দিবেন মনে রাখবেন আল্লাহ তালা চাইলে সব ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করতে পারেন বিশেষ করে এর সাথে সুরা ফাতে আমলটা করতে পারেন সুরা ফাতে বলা হয় শিফা শিফা উম মিঙ্কুল্লিদা সকল লোকের ওষুধ হচ্ছে সুরাতুল ফাতেহা আপনি এই দূরটি পড়ার পাশাপাশি সুরা ফাতেহার আমলটাও করতে পারেন পাক রব্বুল আলমিন সকল ধরনের রোগ থেকে কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য এই দূরটি বেশি বেশি পড়ো পাশাপাশি আমরা অন্যান্য দুরুদ বেশি বেশি পড়ার চেষ্টা করবো বিশেষ করে দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে যে করি পি আল্লাহ আলা আলিয়া ওয়া আলা আলী মোহাম্মদ কামা সল্লা আলা ইব্রাহিম ওয় ইব্রাহিম এই দূর গুলো আমরা বেশি বেশি করবো বিশেষ করে দূরত্ব শিফা অসুস্থ হয়ে গেলে কঠিন ও জটিল থেকে বাঁচার জন্য দূরতের শিফার আমলটা করবো আল্লাহ তালা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করেন